নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো গরমকাল, বাজারে চারিদিকে শুধু পটল আর পটল। এই পটল খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায়, তখন এই একঘেয়েমি দূর করতে পটলের এই আজকে যে রেসিপিটা দেখাবো, এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। শুধু যে স্বাদ বদল হবে সেটাই নয়, এই রেসিপিটা কিন্তু মুখের রুচি ফেরাতেও সাহায্য করে। অনেক সময় জ্বর সর্দি কাশি হলে আমাদের মুখের তেমন একটা রুচি থাকে না, খেতে কিছু ভালো লাগে না। সেই সময় আজকের যে রেসিপিটা আমি দেখাচ্ছি পটলের, এটা যদি করেন তাহলে কিন্তু মুখের রুচি ফিরবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি তিনটে পটল নিয়েছি। পটলগুলো একটু তিনটে তিন সাইজের অবশ্য, সবই যে একই মাপে তা নয়। এবার এই পটলগুলো খোসা ছাড়িয়ে দেখুন কেটে নিচ্ছি কীরকমভাবে সরু সরু করে। এবার আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই যে এইভাবে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তিনটে পটলেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ঝিরিঝিরি করে কেটে নেব। তিনটে পটলই আমি কেটে নিয়েছি। এই যে দেখুন এরকমভাবে কেটেছি সরু সরু করে। পটলগুলো যখন আমি কেটেছিলাম, কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। যখন খোসাটা ছাড়িয়েছিলাম, খোসা ছাড়ানোর পর ধুয়ে নিয়েছি, তারপরে আমি কেটেছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তবে যারা সর্ষের তেল খান না তারা সাদা তেলে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে বেশি ভালো টেস্ট হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিলাম যাতে এর স্মেলটা একটু ছড়িয়ে যায় তেলের মধ্যে। এবার আমি যে পটলগুলো সরু সরু করে কেটে রাখলাম, সেই ঝিরিঝিরি করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো ভালো করে ভাজতে হবে। তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে পটলগুলো একটু নরম হয়ে যায়। এখানে আমি শিলের মধ্যে দু চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা মাঝখানটা কেটে দিয়েছি। এরপর এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই কাজটা চাইলে আপনারা কিন্তু মিক্সিতেও করতে পারেন। আমি এটা শিলে বাটছি তাই শিলে বাটতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। দুবার করে বাটবো তাহলে খুব মিহি হবে পেস্টটা। একবার হয়ে গেল, আর একবার বাটলেই এটা খুব মিহি বাটাটা হবে।
আমার মাকে দেখতাম যখনই পোস্ত রান্না করতো কোনোদিনও কিন্তু মিক্সিতে পোস্ত মারতো না। মা বলতো মিক্সিতে বাটা থেকে শিলে বাটলে নাকি পোস্ত বেশি ভালো টেস্ট হয়। তো সেই জন্য আমিও তারপর থেকে শিলেই বাটি পোস্তটা। সর্ষে পোস্তটা তো বাটা হয়ে গেল, এবার আমি এটা শিল থেকে তুলে নেব। পটলগুলো তো আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখেছিলাম, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। পটলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পটলের মধ্যে যে সর্ষে পোস্তটা বেটেছিলাম শিলে, সেই শিল ধোয়া জলটাই দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই যে সর্ষে পোস্তটা বাটলাম সেই বাটাটা। পটলগুলো ভাজার সময় আমি একবার নুন দিয়েছিলাম, আর এখন সামান্য একটু নুন দিয়ে দিলাম, কারণ পোস্তটার সঙ্গে তো নুন বাটিনি সেই জন্য। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই পোস্ত বাটাটা পুরো পটলের সাথে ভালোভাবে মিশিয়ে রান্নাটা করতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এরপর সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলে ব্যাস একদম রেডি হয়ে যাবে। এরপর গরম ভাতের সাথে শুধু খাওয়ার অপেক্ষা। একদম রেডি হয়ে গেল পটলের এই রেসিপিটা। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখলেন কত সহজে আর কত কম উপকরণে রান্নাটা হয়ে গেল। আপনারাও বাড়িতে একদিন করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে বাড়িতে যদি রান্না করেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।